আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে কিছু ইনকিউবেটর যন্ত্রাংশ বা কন্ট্রোলার নিয়ে আসছি। দেখুন, এটা হচ্ছে W1209 circuit বা কন্ট্রোলার। এটা হচ্ছে এক নাম্বারটা, কেবলটা হচ্ছে লাল, যদি দেখাই এই দেখুন কেবলটা লাল, এটা হচ্ছে কেবলটা লাল এক নম্বরটা। এটা পিসিবিটা মোটা, দেখেন এটা এক নম্বর চায়না প্যাকেটের মাল, এটা W1209 controller. তারপরে যেটা আছে সেটা হচ্ছে W1219, এটা হচ্ছে 1209 একই ভার্সন, কিন্তু এটা হচ্ছে ডিসপ্লেটা দুইটা। এটাতে আপনি দেখেন উপরে একটা ডিসপ্লে, নিচে একটা ডিসপ্লে। এটা দিয়ে আপনি হচ্ছে কত সেট করছেন তাপমাত্রা সেটা হচ্ছে সবসময় দেখতে পারবেন। এটা হচ্ছে W1219 controller. তারপরে যেটা আছে সেটা হচ্ছে এইটা। এটা অনেকে আমরা 3001 নামে চিনি, অনেকে 735 নামে চিনি। এটা দুইটা ভার্সনই আমার কাছে আছে অ্যাভেলেবল। এটা এইবারে দেখেন 3001 লেখা আছে, W3001, আর এই পারে লেখা আছে হচ্ছে 735। এটা হচ্ছে চায়না, একবার থেকে ফিটিং প্যাকেট করে আসা মাল, এটা খুব ভালো। তারপরে যেটা আছে সেটা আছে হচ্ছে W3001, এটা হচ্ছে আপডেট ভার্সন একটা। এটাতে হচ্ছে আপনি ক্যালিব্রেশন করতে পারবেন, মানে আপনি কোনো কন্ট্রোলারে যদি আপনার অ্যাকুরেট তাপমাত্রা বুঝতে পারেন তাহলে সেটা দিয়ে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা ক্যালিব্রেশন করা যায়। এটা হচ্ছে 110 থেকে 220 ভোল্ট, 1500 ওয়াট। তারপরে যে কন্ট্রোলারটা আছে সেটা হচ্ছে M452, এটা হচ্ছে M452 controller. এটা তাপ এবং আর্দ্রতা দুইটাই কন্ট্রোল করবে। এটা M452 controller. তারপরে আর একটা কন্ট্রোলার আছে, সেটা হচ্ছে STC 3028। এটা হচ্ছে HTC 3028 controller. এই যে দেখুন HTC 3028 controller. এটা হচ্ছে এসি,
এ বাবা, আরিফের দোকান কোনটা? এইটাই।
এটা হচ্ছে তাপ এবং আর্দ্রতা দুইটাই কন্ট্রোল করবে। এটা হচ্ছে ডাইরেক্ট এসিতে চলে, এটা তাপ এবং আর্দ্রতা দুইটাই কন্ট্রোল করবে।
তারপরে আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে মিস মেকার বা হিউমিডিফায়ার যেটাই বলি, এটা আপনার হচ্ছে আছে। তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে মোটরের যে টাইমার সার্কিট বা টাইমার মডিউল যেটা বলি সেটা পাবেন। তারপরে আমাদের কাছে হচ্ছে হাইড্রোমিটারটা আছে, এটা হচ্ছে ১ নম্বরটা, ভিতরে যেটার হচ্ছে সেন্সর দেওয়া থাকে। অনেক হাইড্রোমিটার আছে যে ভিতরে আপনার জেনার ডায়োড লাগানো থাকে, কিন্তু আমাদের এটা হচ্ছে সেন্সর লাগানো আছে। তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে ডিসি 12 ভোল্টের ফ্যানগুলা, এটা হচ্ছে 3 ইঞ্চি ফ্যান, ডিসি 12 ভোল্ট। তারপরে পাবেন আমাদের কাছে 4 ইঞ্চি হাই স্পিড ফ্যানগুলা, এটা হচ্ছে 4 ইঞ্চি ডিসি 12 ভোল্টের ফ্যান। এই ফ্যানগুলো চালানোর জন্য আমাদের কাছে পাবেন অ্যাডাপ্টার, সিসি ক্যামেরার যে অ্যাডাপ্টারগুলো সেগুলো পাবেন। তারপরে আমাদের কাছে হচ্ছে ডিসি বাল্বের যে হোল্ডারগুলো আছে সেগুলো পাবেন। এই যে ডিসি বাল্বের যে এসি ডিসি করার যে হোল্ডারগুলো সেগুলো পাবেন। তারপর আমাদের কাছে সকল প্রকার মোটর পাবেন, টার্নিং মোটর, এটা হচ্ছে 6 ওয়াট, এটা হচ্ছে দুইটা কালার হবে আমাদের কাছে, একটা হচ্ছে সাদা কালার মানে স্টিল কালার, একটা হচ্ছে কালো কালার। তারপরে আমাদের কাছে যে ডিসি বাল্বগুলো পাবেন, যে ডিসি বাল্ব, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যে মোটরের জন্য যে লিমিট সুইচ, অটো মেশিনের যে লিমিট সুইচগুলা, এটা হচ্ছে কম দামি বেশি দামি দুই রকমই আমাদের কাছে পাবেন লিমিট সুইচ। তারপরে এখনকার বাজারে সবচেয়ে জনপ্রিয় চলতেছে এসটিসি 1000 কন্ট্রোলার, এটা আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে এসটিসি 1000 ডিসি কন্ট্রোলার। তারপরে আমাদের কাছে XM18 double circuit, single circuit, এই কন্ট্রোলারগুলাও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ডাবলটা, সিঙ্গেল আমাদের কাছে পাবেন অ্যাভেলেবল সবসময়, সিঙ্গেল ডাবল সব রকম মালই নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা সাহেদ ইনকিউবেটর, Ishwardi bypass road, Mobaria, Shoulpara, Pabna. বিস্তারিত জানতে কল বা মেসেজ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।